মনের ভেতর হাজারো কষ্ট বেদনা থাকার পরে যেমন রাত থেকে দিন হয়, তেমনি আজকে আমার সকাল হলো। তো কালকে অনেক কিছু হয়েছিল যা বলার মতো না। তো যাই হোক, আজকে সকাল হলো। সকাল হওয়ার পরে আগের দিনে সব, আমার ধারণা যে যা কিছু হয় সব কিছু ভুলে যাওয়াই ভালো, পরবর্তী সময় কি হচ্ছে সেটাই মনে রেখে মানে কাজ করাটা উচিত। তো সকালে দেখো, সকাল থেকে উঠে আমি আমার সব কাজ করে নিয়েছি। কাজ করার পরে জাস্ট এখন ঘরটর গোছানোর পালা। আর বাইরে দেখলেই তোমাদেরকে দেখালাম যে সকালে উঠে কুয়োর পাড়ে পুরো ভিড় লাগছিল।
কুয়ার পাড়ে ভিড়
ভিড় দেখার পরে আমি ভাবলাম যে ঘরটা তো গোছানো হয়ে গেছে, একটু ঝাড়ু দিয়ে দিই। তো ঝাড়ু দেওয়ার পরে আমার রুমে চলে আসলাম। তো এই রুমটা আগে দাদা ছিল, বড়দা। তো বড়দা তো এখন নেই, তিন চার মাস হলো যে গত হয়েছে, তোমরা সবাই জানো। তো সেই তখন থেকে এই রুমে আমি কি করছি, মেশিনটা ঢুকিয়ে দিয়েছি, সেলাইয়ের মেশিন। আর ঠাকুর ঘর আছে এখানে, যদিও বাইরের কাউকে ঢুকতে দিই না। হ্যাঁ, মানুষ বলে, সবাই বলছিল যে ঠাকুর যেখানে থাকে ওখানে কাউকে না ঢোকাটাই ভালো।
খালি মোবাইলে দেখতেছি।
কে?
তুই বলো।
আমি মোবাইল দেখি?
হ্যাঁ নাপি দেখলো না?
বলো। তো বাড়ির সব কাজ করার পরে চলে আসলাম রান্নাঘরে। দেখেই দেখলাম যে দিদি আসছে, চা বানাচ্ছিল। তো দিদিকে বললাম যে আমি চা বানাচ্ছি, তুই বাইরের কাজগুলো কর। তো ঘর তো গোছানো হয়ে গেছে, এখন দিদিকে স্নান করতে হবে, স্নান করে দিদি পুজো দিবে। আর এইদিকে আমি চা বানাচ্ছি। তো মার তো শরীর খুবই অসুস্থ এখন, তো এমনি ঠিক আছে, মানুষ বলবে বলে অসুস্থ নেই, মানুষের মনের ভেতরের বেদনা তো কেউ বুঝবে না, যা উপরেই দেখে, আর কাকেই বা কত বোঝাবো বলো। তো মার জন্য এখানে সুগার ফ্রি চা, মানে চিনি না, চিনি ছাড়া, যেটাকে আমি সুগার ফ্রি বলি, সুগার ফ্রি চা বলে সবাই। তো যাই হোক, মাকে চা দিয়ে দিলাম এখানে। আর এদিকে দাদা আর দিদি আছে, তো দিদিকে বললাম, বলে দাদাকে একটু চিনি দিয়ে তুই ওটাকে দিয়ে দে। তো এদিকে দাদাকেও চা দিয়ে দিল। আর আমি তো চা খাই না, তো আমি একটু দুধ আর একটা বিস্কিট খেয়ে নিয়েছিলাম, ওটা দেখানো হয়নি আর। হ্যাঁ, সব দিকে একা আর কত হাতে সামলাবো বলো। তারপরে মা এই চাল কুমড়ো নিয়ে বসে গেল।
কাটো।
তো এই চাল কুমড়োটার শখ ছিল কি বলো তো, যে হোলির সময় সবাই চাল কুমড়ো মানে মাংস খায়। তো মা বলছিল যে এইবার আমরা হোলিতে, মানে বেশিরভাগ আমাদের হোলি যেহেতু পুজো হয়, তো আমরা না হোলির সময় মাছ মাংস খেতে পারি না।
একেবারে কাটতে
হ্যাঁ, তো কিছু দিন পর খাই যখন হোলিটা চলে যায়। তো এবার ভেবেছিলাম যে চাল কুমড়ো দিয়ে মাংস খাবো সবাই, পুজো পুজো টুজো হয়ে যাওয়ার পরে, কেননা আমরা দোল পূর্ণিমা যেহেতু করি, তো তার জন্য ভেবেছিলাম যে দোল পূর্ণিমার পরে সবাই চাল কুমড়ো দিয়ে মাংস খাবো। কিন্তু এবার তো আর হবে না ওটা, কেননা দাদা নেই, আর এবার তো পুজোও দিতে পারবো না, আর যেই মানুষটা নেই ওকে ছাড়া চাল কুমড়ো দিয়ে মাংস খাবো সেটা ভাবতেই কেমন লাগে, তাই না বলো? তো ওটা দিয়ে মাকে বললাম যে অর্ধেকটা কাউকে দিয়ে দাও আর অর্ধেকটা ইয়ে শুকটি বানিয়ে দাও। তো এটাকে শুকিয়ে যে চেনি, আমরা চেনি বলি, শুকটি অ্যাকচুয়ালি বলে না এটাকে, চেন্নি বলি আমরা। হ্যাঁ, চাল কুমড়োকে শুকিয়ে চেন্নি করে রেখে দেয়, মানে অন্যান্য সবজি দিয়ে রান্না করে খায়। তোমরা, আমি জানি না, অনেকজনে না আবার মুরব্বা বানায় চাল কুমড়োর। হ্যাঁ, মাও বলছিল মুরব্বা, তো মা তো মিষ্টি খেতে পারবে না, আর আমরাও কেউ খাই না, কেননা পছন্দ লাগে না ওইসব মুরব্বা টুরব্বা, আমরা খাই না, কেননা একদম আমাকে স্বাদই লাগে না ওইসব। হুম, তো চাল কুমড়া যেহেতু খাওয়া ভালো, ওই মুরব্বাটা যদি বানিয়ে খেতে পারো না ওটাও বেশি ভালো। তো এইভাবে বললাম যে তুমি চেন্নি বানিয়ে দাও, দাদাও খুব পছন্দ করে ইয়ে করে, এই সব এইভাবে বানিয়ে মাকে বললাম যে তুমি তাহলে খাওয়া তো যায় এখনও, কিন্তু মন তো মানে না, তাই এটাকে মা চেন্নি বানিয়ে দিল। আর আমি বললাম তাহলে ঠিকই আছে, শুকিয়ে রাখা যাবে, আর এতটা তো একেবারে খাওয়াও যাবে না, তুমি চিনি বানিয়ে রাখো। তারপরে এখানে চলে আসলাম, দিদি এখানে আদু আসছিল সকাল সকাল, ও মানে আমাদের বাড়িতে সকালে আসে, মানে আমাদের সাথে খেলার জন্য। কাকু থাকে, কাকুকে কিন্তু লজ্জা পাবে, মানে আমার ছোটদার সঙ্গে লজ্জা পাবে, কিন্তু কাকুকে চাই। আবার চলে যখন ডিউটিতে চলে যায় তখন দাদাকে খোঁজে। আসার পরে একটু ওর সাথে খেলাধুলা করলাম। আর এত সকালে রান্না করে কেউ খায় না, এত সকালে, তার জন্য আর রান্না টান্না এখন করলাম না।
দেখো কি সুন্দর খেলে না ও।
ভাব
পি আরেকবার দাও, দাও দাও ওকে দাও, ওকে দাও, বিড়ালটাকে দাও।
এখানে এখানে এসো, আমার কাছে এসো।
ওটা খেলতে,
এই মা, আস্তে আস্তে, থাক থাক থাক, এখানে এসো।
ও তখন খেলবে।
তুমি ভয় পাইছো? ভয় পাওনি না? তুমি গুড গার্ল না পি? আমার পি শোনা, পি একটা বাদিয়ে দাও তো, বাদিয়ে দাও না। আরে বাবলে আমার পিটা রে, তুমি ধরবা না, তুমি তুমি ধরবা না, তোমাকে কিন্তু কামড় দিয়ে দিবে। এই যে মাগো, ভয় পাইছো? ওর সাথে একটু খেলার পরে চলে আসলাম, মাকে দেখলাম চাল কুমড়াগুলো সব কাটা হয়ে গেছে। তো ওটা অ্যাকচুয়ালি মার এখন হাত, মা দুদিন থেকে বলছে হাত ব্যথা হাত ব্যথা, তো তো চাল কুমড়াটা কেটে টেটে দেওয়ার পরে আমি চলে গিয়েছিলাম ওদের সাথে খেলার পরে। আমি বলছিলাম এখন তুমি কাটো, তো মা কাটা হয়ে গেছে, মানে দুফালি করে দিয়েছিলাম, মানে বড়োটা যেটা দুফালি ওটা করে দিয়েছিলাম। তো মা আস্তে আস্তে ছোটো ছোটো করে কেটে, তোমরা দেখলেই মা কীভাবে কাটলো। কাটার পরে এগুলো ধুয়ে টুয়ে বেশ করে ওটা শুকোতে দিবে রোদের আগে, রোদের ওপরে ছাদের উপরে যাবে।
ফুল তুলবা? আচ্ছা একটা একটা একটা, হ্যাঁ নাও নাও, নিবা না?
আমি বড়টা নিব।
কোনটা বড় নিবা? নাও, হ্যাঁ হয়েছে। পেছনে দেখো গাছ আছে, এদিকে আসো, আমি তুলে দেবো পরে। আসো, গাছ দেখাবো তো সবাইকে, এদিকে আসো, আসো ওইখানে আসো।
ওইসব করার পরে মা মা উপরে গিয়েছে আর আমি নিচেই আছি। তো এখানে দেখলাম যে বেগুন গাছে অনেক কষ্টে পড়ার পরে না তিন চারটা যখন ইয়ে হয়ে গেছিলো আমাদের, তো এখানে বেগুন গাছ লাগিয়েছিলাম। তো বেগুন গাছে আমি ভাবিনি যে বেগুন গাছে বেগুন হবে, একটা, কেননা আমি কোনোদিনও বাড়িতে বেগুন গাছ লাগাইনি, তো এইবার যেহেতু বেগুন গাছ লাগিয়েছি সেখানে ফুল হয়েছে, কিন্তু ফুল হওয়ার পর ফলও হয়েছে, কিন্তু ফলের মধ্যে পোকা, এটা কি কথা? যাই হোক, আশা করে ফল হয়েছে, পোকা হয়েছে, কিন্তু দেখতে ভাল লাগে যে বাড়িতে একটা বেগুন গাছ লাগিয়েছি, একটা না অনেকগুলো লাগিয়েছি, কিন্তু সেই বেগুন গাছে পোকা হোক, কিন্তু দেখতে ভাল লাগছে যে বেগুন হয়েছে। যাই হোক, বেগুন গাছগুলো খুব সুন্দর হয়ে বড় হয়েছে, কেননা এখানে
আরো তুলনি ফুল তুই
আর ছিঁড়ে না। হুম।
ছিবি না, ঠিক আছে? কোনটা বেশি সুন্দর, ওটা না নিচেরটা? ওপরেগুলো সুন্দর না? ওগুলো ওগুলো সুন্দর না? তোমার থেকেও বেশি সুন্দর। তো ফ্রেন্ড এখন ছাদে আসছি, ওগুলো শুকাতে দিব, মা আর আমি চলে আসছি। আর এখন রোদ্রু যা, বসন্তকাল তো পড়ে গেছে জানো, এত গরম থাকা যায় না। আর
তো মা ছাদের উপরে চলে আসে, সেই চাল কুমড়োগুলো যেগুলো কেটেছিল সেগুলো রোদে শুকাতে দিবে। মানে এখন যেটা ভিডিও এখন আমি পোস্ট করবো, এই কদিন থেকে তো পুরো বৃষ্টি পড়তেছে, কিন্তু এটা কদিনকার আগের ভিডিও, তো তখন পুরো রোদ একদম, মানে গা পুড়ে যায় এত রোদ। হ্যাঁ, এখন তো রাত্রেবেলায়, এখনকার যদি কথা বলি তো রাত্রেবেলায় না চাদর না নিলে হয় না, কিন্তু দু তিন দিনকার আগের ভিডিওতে এত রোদ্রু উঠতেছিল না, তুমি মানে আমি আমি রোদের মধ্যে দাঁড়াতে পারছিলাম না। তো মাকে এইদিকে চাল কুমড়ো শুকোতে দিচ্ছিলো, আর আমি ওইদিকে মানে আজকে মাকে নিম পাতা নিম পাতা দিয়ে বেগুন বানাবো, তার জন্য ওখানে নিম পাতা তুলতে গিয়েছিলাম। তো এখানে মার চাল কুমড়োগুলো শুকানো হয়ে গেছিলো, আর ওইদিকে দিদি দিদিরও স্নান হয়ে গেছিলো, আদু ওর সঙ্গে দেখতেছিলাম ওই দিক থেকে ছাদের উপর থেকে পুজো দিচ্ছিলো, আর এইদিকে নিম পাতাগুলো তুলতেছিলাম। নিম পাতার যে কচি কচি পাতাগুলো থাকে না, অনেকজনই পছন্দ করে, তেতো হলেও আমাকেও ভালো লাগে, কিন্তু বেশি খেতে পারি না, যদিও একটু খাই, হ্যাঁ একটু খাই, বেশি খাই না। মার জন্য নিম বেগুন বানাবো বলে আজকে নিম পাতাগুলোকে তুলতেছিলাম। যখন যেই জিনিসটা বাড়িতে থাকে না তখন সেই জিনিসটা কাজে লাগে না, জানো তো। সবাই এসে আমাদের বাড়ি থেকে নিম পাতা নিয়ে যায়, অথচ আমরা নিম পাতা বাড়িতে আছে সেটা কাজে লাগাই না। এটাই হচ্ছে কথা। বাড়ির জিনিস কোনোদিনও আমরা মূল্য দিতে শিখিনি। তো এখন একজন কালকে নিয়ে গেছিলো, তারপরে ভাবছিলাম যে না মা মাকে তাহলে নিম বেগুন বানিয়ে খাওয়াই। তারপরে এই করার পরে
তো দেখো এখন আমরা চাউ চাউ বানাবো। তো ভেজিটেবলগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ, তারপরে টমেটো, বাঁধাকপি, ওখানে ধনে পাতা আছে, আর এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, আর দিদি বানাবে।
এই চাউ চাউয়ের প্যাকেটটা অনেক দিনে এনে রেখেছিলাম, তো সেটা আর বানানো হয়নি। তো আজকে ভাবলাম যে একটু আদু আসে সকাল সকাল, তো ওকে ও একটু খাবে, আমরাও খাবো। আর দাদা সকাল সকাল ডিউটি যায় যেহেতু, তো ওর জন্য মানে খিদে পায় না একটা আস্তে আস্তে, মানে যখন আসে দুপুরবেলা তো লেট হয়ে যায়, তো দাদাকে খিদে পায়। তো চাউ চাউগুলোকে দিদিকে বললাম বানিয়ে দে। তা প্রথমে আমাকে বানাতে বললো, তো আমি ভাবছিলাম আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, তো দিদি এদিকে ভেজিটেবলগুলো কাটলো, তো বলছে কি আমি বানাই, তো দিদিকে বানাতে বললাম। আর এদিকে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো ভেজিটেবল আমি যেভাবে বানাই যে চাউ চাউ, প্রথমে সব ভেজিটেবলগুলো দিব, বেশি আমি কিন্তু ফ্রাই করি না, আর সবাই আমাদের বাড়িতে পছন্দ করে না অত ফ্রাই করা। তো আর সবগুলোকে হালকা ফ্রাই করে হলুদ দেওয়ার পরে লবণ কিন্তু সবার শেষ দিতে হয়। একটা ডিম দিয়ে দিলাম, আর সয়া সস দেওয়ার পরে ডিমটাকে ভালো করে ম্যারিনেট করে নিব। করে নেওয়ার পর হালকা লবণ দিব, বেশি লবণ না, কেননা এতে বেশি লবণ লাগতে পারে, পরেও যদি দেওয়া যায় ঠিক আছে। হ্যাঁ, তো হালকা লবণ দেওয়ার পরে সঙ্গে সঙ্গে, কেননা তাড়াতাড়ি বাঁধাকপি যেহেতু দেওয়া গেছে, যদি আগে লবণ দেওয়া যায় না তাহলে না জল বেরোবে বাঁধাকপি থেকে, তার জন্য লাস্টে লবণটা দিয়ে দিতে হয়। তো চাউ চাউটা দেওয়ার পরে ভালো করে এটাকে ইয়ে ভেজে নিতে হবে। আর একদম দেখো রেস্টুরেন্টে বা তুমি রেস্টুরেন্টে খাও বা দোকানে খাও, যেখানে খাও না কেন, কেন আমরা ভেতরে যদি ভেতরে বাড়ির ভেতরে থাকে তাহলে ওটাকে দোকান বলি, আর যদি কোনো বড় দোকানে যাই সেটাকে রেস্টুরেন্ট বলি। আমাদের তো নিয়মই এটা, হ্যাঁ, রেস্টুরেন্ট আর দোকান একদম আলাদা, যদিও একই জিনিস কিন্তু আমরা ভাবি কি দোকান আলাদা রেস্টুরেন্ট আলাদা। যাই হোক, এইভাবে বানা একদম সু বাড়ির নর্মাল কিন্তু দেখতে একদম রেস্টুরেন্টের মতো হয়। তো ভাগ করে নিয়েছি, দাদা খেয়ে তাড়াতাড়ি করে চলে গেল ডিউটি। আর এদিকে ভাগ করে নেওয়ার পরে আদুকে দিয়ে দিলাম, বলে খা তুই। দিদিরও স্নান হয়ে গেছে, সবারই তো স্নান হয়ে গেছে, আমার আমি শুধু স্নান করার বাকি। এদিকে মা গেছে স্নান করতে, তো মাকে বললাম একটু মাকে একটু কমে দিই, কেননা এত মানে এই ময়দাটা খাওয়া তো অত ভালো না না। তো মাকে একটু কম দিয়ে ওখানে শশা কেটে দিয়েছিলাম যে মার জন্য খাবে, আর আমরা খাচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে, কালকে আবার আসবো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে।